আপনারা কি মাঝে মাঝে বুকে ব্যথা করে, একটু কাজ করলেই যেন হাঁপিয়ে যান, শ্বাস নিতে কষ্ট হয়? আপনি কি জানেন এইসব হতে পারে আপনার হার্ট অ্যাটাকের লক্ষণ? বর্তমানে প্রতি চারজনের মধ্যে একজনের হার্টের প্রবলেম দেখা যাচ্ছে। সেই লিস্টে আপনি নেই তো? তার জন্যই আজ আমরা জানবো হার্ট অ্যাটাক হয় কেন, কি করলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমবে। ভিডিওর লাস্টে এমন একটা উপায় বলবো যা করলে হার্ট অ্যাটাক আপনার প্রায় কখনোই হবে না। তাই দেরি না করে শুরু করা যাক। This is AbirMitra, welcome to AMSCare. আসলে আমাদের রক্ত যে শিরা বা ধমনী দিয়ে সারা শরীরে ছড়ায় তার মধ্যে কোলেস্টেরল বা ফ্যাট, যাকে এক কথায় প্লেক বলা হয়, তা জমে যায়। এর ফলে রক্ত যাওয়ার পথ শুরু হয়ে যায়। তাই যতটা রক্ত যাওয়া উচিত ততটা রক্ত যেতে পারে না। এই ঘটনাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস, যার ফলে ধীরে ধীরে রক্ত যাওয়া বন্ধ হয়ে যায়। এটি যদি হার্টে হয় তাহলে একে বলা হয় হার্ট অ্যাটাক, ব্রেনে হলে বলে স্ট্রোক। দুটি কারণই সেম, অ্যাথেরোস্ক্লেরোসিস। মানে শিরায় যদি প্লেক জমতে না দেওয়া হয় তার মানে হার্ট অ্যাটাকের চান্সও কমে যাবে। ভিডিও শেষে এমন একটা খাবারের কথা বলবো যা খেলে আপনার আর্টারিতে এমন প্লেক জমবেই না, যার ফলে রক্তের ফ্লো বজায় থাকবে। তার আগে জেনে নিন কোন কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের চান্স কম হবে এবং কেন। প্রথমে শুরু করি আপেল দিয়ে। আপেলের প্রচুর পরিমাণ পলিফেনল পাওয়া যায়, যা আমাদের শিরায় প্লেক জমার চান্স প্রায় পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে দেয়। তাছাড়া এটি রক্তে ব্যাড কোলেস্ট্রল মানে এলডিএল এর পরিমাণও কমায়। নাম্বার টুতে আছে হলুদ। হলুদ আমাদের দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত মশলার মধ্যে একটা। হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামক মেডিসিনাল কম্পাউন্ড আমাদের দেহে যে ফ্যাট থাকে তাকে ডিসলভ করে দেয়, যার ফলে আমাদের মোটা হওয়ার সম্ভাবনাও অনেকটা কমে যায়। তাছাড়া এটি আমাদের ব্লাড প্রেশার কমাতেও সাহায্য করে। নাম্বার থ্রিতে আছে অলিভ অয়েল, যা আমাদের কোলেস্টেরল ব্যালেন্স করতে সাহায্য করে, মানে শরীরে ব্যাড কোলেস্টেরল কমায় এবং গুড কোলেস্টেরল বাড়ায়। আপনি যদি কোলেস্টেরল ব্যাপারে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে আমাদের জানান। নাম্বার ফোর, লেবু। লেবুর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের রক্ত পরিষ্কার করতে এবং লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। আপনি যদি লিভার নিয়ে বিস্তারিত জানতে চান তাহলে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনি ভিডিও দেখতে পারেন। তবে লেবু বা বাকি সব খাবার কিভাবে খাবেন তা সব কিছু ভিডিওর শেষে বলা আছে। নাম্বার ফাইভ, রসুন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে প্রতিদিন রসুন খেলে আপনি বিয়াল্লিশটি রোগের হাত থেকে বাঁচতে পারেন। তাছাড়া আমাদের শিরাকে প্রশস্ত করা থেকে শুরু করে ব্লাড প্রেশার কমানো সবেতেই এই রসুন অনবদ্য কাজ করে। নাম্বার সিক্স, কালো জিরে। কালো জিরের মধ্যে থাকা বিভিন্ন মেডিসিনাল কম্পাউন্ড আমাদের থেকে হার্ট অ্যাটাককে অনেক দূরে সরিয়ে রাখে। এ বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে আসা ভিডিওটা দেখতে পারেন। এবং শেষে এই ভিডিওর সব থেকে বেশি ইম্পর্টেন্ট খাবার, যা আপনি প্রতিদিন একবার করে নিলে আপনার হার্ট অ্যাটাকের চান্স প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। এর জন্য আপনাকে একটা আপেল ছোট ছোট টুকরো করে কাটতে হবে। মনে রাখবেন, আপেলের খোলা কিন্তু ছাড়াবেন না, কারণ আসল জাদু ওখানেই লুকিয়ে আছে। ছোট করে কাটা আপেলের টুকরো হাফ কাপ জলের মধ্যে দিয়ে তার উপর হাফ চামচ অলিভ অয়েল এক চিমটে কালো জিরের পাউডার, এক কোয়া রসুন ও একটা হলুদের টুকরো, বা এটা না থাকলে আপনি হলুদের পাউডারও নিতে পারেন, তবে এক চামচ। তার সাথে একটি পাতিলেবুকে মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে তার রস নিন। সব কিছু নিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করুন। পাঁচ থেকে দশ মিনিট ব্লেন্ড করার পর যখন সবগুলো বেশ ভালো করে মিশে যাবে তখন একটা গ্লাসের মধ্যে নিয়ে আপনি এটা খেতে পারেন। বিশ্বাস করুন, প্রতিদিন সকালে খাবার আগে বা পরে আপনি এই পানীয় নিলে এক সপ্তাহের মধ্যে আপনি এর প্রভাব দেখতে পারবেন। লাগাতার সাত থেকে দশ দিন ব্যবহার করার পর তিন দিন বন্ধ রাখবেন, আবার সাত দিন খেয়ে আবার তিন দিন বন্ধ রাখবেন। এমনি করে খাওয়ার পর কাজ হলে তখন কমেন্ট করে জানাবেন এটি আপনার কেমন লেগেছে। ভালো লেগে থাকলে আরও কিছু মানুষের সাথে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও এর উপকার পায়। আপনি যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন এবং স্পেশাল কন্ট্রিবিউশন করতে হলে জয়েন বাটনে ক্লিক করুন। তাছাড়া আপনি কি একটুতে হাঁপিয়ে যান বা আপনার ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার দেহে রক্ত কমে যাওয়া থেকেও হতে পারে। তাই জন্য স্ক্রিনে আসা ডান দিকের ভিডিওটা দেখতে পারেন, আর নতুন কিছু দেখতে হলে বাঁ দিকের ভিডিওটা দেখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Spread a hand of care. Welcome to AMSCare.